যখন মালাকুল মউত আমাদের সামনে এসে উপস্থিত হয়ে যাবে, মানুষ যখন গুনাহগার, মানুষগুলো যখন গুনাহগারের মধ্যে লিপ্ত থাকবে, গুনাহের কাজগুলোর মধ্যে লিপ্ত থাকবে, মালাকুল মউত যে আজরাইল যখন মানুষের সামনে এসে উপস্থিত হয়ে যাবে, গুনাহগার ব্যক্তিগুলো ছটফট ছটফট করতে থাকবে। গুনাহগার বান্দাগুলো এতটাই ছটফট করতে থাকবে, মালাকুল মউতের চেহারা দেখে বিপর্যস্ত অবস্থায় পড়বে। আর যারা মুমিন বান্দা হবে, ওলা যিকরুল্লাহি আকবার, যাদের ভিতরে যাদের কলবে জিকির থাকবে, এই ব্যক্তিগুলো আজরাইলকে দেখে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে জিকির করার দরকার আছে কি নাই? আছে না? আমরা এখানে কয়েকটা লোক জিকির করি, আমাদের প্রয়োজন আছে। আজরাইল যখন সামনে আসবে তখন কালেমা পড়ে আমাদের জীবন কবজ হবে। আর যারা বাহিরে বসে আছে বুটের দোকানে, চার স্টলে, এদের দরকার আছে না? আছে না? এদের দরকার আছে। তাহলে ওরা আসে না কেন? এই চারটা জিনিস তারা পাবে না। কটা জিনিস? এই চারটা জিনিস। তাহলে সকলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হায়রে আসিয়া খেলে প্রেম খেলা, ফিরাউন দিল তার কত না জ্বালা, এত কষ্ট তাও সারে না সারে না মুসার কালেমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা রে আমার, এই জিকির নিয়ে একটা কথা বলতে চাই আপনাদের সামনে। বলেন, বলবো কি বলবো না? সম্মানিত উপস্থিতি, কয়েক মাস আগে আমার মাদ্রাসায় অনেকগুলো ছাত্র, একটা ছাত্র এসে আমাকে জিজ্ঞাসা করল, হুজুর আমার দাদু তো মৃত্যুর শয্যায়, আমার দাদু মৃত্যুর শয্যায়, দাদুর কানের কাছে গিয়ে, দাদুর কানে গিয়ে বলি, দাদু বলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন দাদুর কানে গিয়ে আমি কালেমাটা শোনাতে চাই, দাদু বলে, বলবো না গো আর কোনদিন, ভালোবাসো কি গো মোরে। এখন দাদুই গান গায়। দাদু কি করে? গান গায়। আসলে যে ওই দাদুর অন্তরে তো কলব পরিষ্কার নাই, তার কলবটা কি হয়ে গেছে বলেন বলেন? ময়লা জমে গেছে, কলবটাতে জং ধরে গেছে। দাদুর কলব দিয়া তো জিকির বার হয় না, আল্লাহর নাম তো সে কোনোদিন নেয় না, রসুলের নাম নেয় না। এই জন্য তো মৃত্যুর আগে তার মুখ দিয়ে গান বের হবে। বলেন ঠিক না বেঠে? তাই জন্য আমাদের জিকির করার দরকার আছে কি নাই? তাহলে জিকির করলে মৃত্যুর সময়ে আমাদের কালেমা নসিব হবে।